হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobys vlog-এ। আজকে তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে জমিতে কিভাবে আলু বোনা হয়, তো সেই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
শুধু
তো দেখো এখানে লোকটা একটা কাজ করছে, তো এটাকে বলা হয় কেলের কাজ।
আস্তে আস্তে ওইখান দিয়ে আসো, ঘুরে আসো।
তো কেল করছে জমিতে। তো আলু উৎপাদন করার আগে কিন্তু এই কাজটা অত্যন্ত
করে
করে
গুরুত্বপূর্ণ।
তুমি দেখো এই যে এইভাবে তুমি কাজ করতে পারবা?
আর এই যে দেখো লাঙলের ফলার সাহায্যে জমির এই প্রান্ত থেকে ওই প্রান্তে দাগ কাটার মতো করে দাগ কেটে যাচ্ছে। তো এই জিনিসগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, মানে এই কেলের কাজটা দেখতে আর বেশ শৈল্পিক মনে হয়। দেখো একদম সমান্তরালভাবে দাগগুলো চলে গেছে। আর এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে জমি থেকে আলু উত্তোলন করা হয়, তো তার একটি লং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এবার দেখাবো কিভাবে আলু বোনা হয়।
শুধু সরো সরো বাবা, গায়ে লাগবে, এদিকে আসো,
তো আলু বোনার কয়েকটি ধাপ আছে। তো এই যে কেলের কাজ করার আগে আরও কয়েকটি ধাপ এখানে সম্পন্ন করা হচ্ছে, যেমন জমিটাকে পরিষ্কার করে নেওয়া, জমির যত আগাছা আছে সেগুলো পরিষ্কার করে তারপর ট্রাক্টরের সাহায্যে জমিটার মাটিগুলোকে ভালোভাবে আলগা করা, মানে চাষ দিয়ে নেওয়া, তারপর জমিতে সার ছিটিয়ে দেওয়া।
সরো।
তো এই কাজগুলো করে নেওয়ার পরেই এই কেলের কাজটা করে নেয়। তো ভাবলাম আজকে তোমাদেরকে একটু দেখাই এই কেলের কাজটা, আর আমিও দেখি, আর সাথে সাথে শীতের দিন আছে, আমার রোদ পোহানো হয়ে যাবে। মুন্সিগঞ্জে কিন্তু আলুর ফলন খুব ভালো হয়, আর আলু উৎপাদনকারী শীর্ষ জেলা হিসেবেও মুন্সিগঞ্জের খ্যাতি রয়েছে। তো এখানে দেখো বিস্তীর্ণ জমিতে আলু বোনার প্রক্রিয়াটা চলছে।
আলু কি এই উঁচা জায়গাতে লাগাইবেন না খালে মাটি দিয়ে
তো আজকে হচ্ছে কেলের কাজটা করে নিচ্ছে, আগামীকাল এখানে আলু বোনা হবে।
কি বলে?
শুদ্ধ দাঁড়াও এখানে।
ওটা পঞ্চাশ কেজি বস্তা।
ও,
ওই খোঁজগুলো যেটা লাগান যাবে ওটা লাগান দিব, আর যেটা লাগান যাবে না ওটা বাদ, ওটা অন্য জিনিস লাগাইব।
আস্তায় লাগাইও না, অনেক আছে যে কাটিয়ে কাটিয়ে খন্ড করিয়া লাগাই দেয়।
ওই খন্ড করে লাগাতে হইব।
আরে আগেই কাটতে ফেলাইছে আলু।
ওই চোখ আছে না, ওই চোখে চোখে এই করিয়া কাটতে হইব।
হ্যাঁ।
এই যেটা করতেছেন এটা কি কয়? কেল, কেল, কেল পাড়া।
কেল কয়।
বাবা, এটা এটা বলবো।
এটা সুন্দর লাগছে।
না, আমার জুতা এখন দেওয়া যাইব না।
আমার জুতো, আমার জুতো, আমার
আমার জুতা তো এখন দেওয়া যাইব না। না না না, আমার জুতা দেওয়া যাইব না,
যা গিয়া তুই থাকে যা গিয়া।
জুতো,
কিছুতেই আমার জুতা দেওয়া যাইব না।
আমার জুতো।
তো আলু বোনার এটা ছিল আগের দিনের ভিডিও। তারপর দিন সকালবেলাতে আমি আবার চলে গিয়েছিলাম আলুর জমিতে। তো এখন এখানে কিন্তু আলু বোনার যে প্রক্রিয়াটা সেটাই সম্পন্ন করা হবে। তো আগের দিন তো কেলের কাজটা করে নিল। তো এখন এই যে দেখছো যে তোমরা জমিটা, তো জমির যে খাদগুলো দেখছো, এই খাদের অংশটার মধ্যেই কিন্তু আলুগুলো মানে বোনা হবে। তো এখানে এই যে দুই পাশে লোকগুলো দেখছো তোমরা, তো এক পাশের যে লোকগুলো তারা হচ্ছে আলুগুলো বিছিয়ে দিয়ে যাচ্ছে খাদের মধ্যে, আর ওনারা এটাকে কোদালের সাহায্যে ঢেকে দিচ্ছে। আলু বোনার কাজ শেষ হলে আর কিছুদিন পরে এই জমিগুলো একদম সবুজ হয়ে উঠবে, তো তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে এখন বাড়ি বাড়িতে কিন্তু আলু কাটার ধুম পড়ে গেছে, কারণ আলুগুলো থেকে এই শিকড়ের অংশগুলোকে বাদ দেওয়া হয়, আর বাদবাকি যে আলুগুলো থেকে যায় তার থেকে অর্ধেকটা তারা রাখে আর অর্ধেকটা যে কাটে তাকে দিয়ে দেওয়া হয়। তো ব্যাপারটা কিন্তু খুবই মজার। তো এরকম আলু কাটার দৃশ্য এই বিক্রমপুরে আসলে তোমরা দেখতে পাবে এই সময়টাতে। তো তোমাদেরকে আসলে আমি দেখাচ্ছি যে আলুর কোন অংশটা আসলে এই জমিতে বোনা হয়। তো পাশেই দেখলাম যে একটা বস্তার মধ্যে এই আলুগুলো রাখা আছে। তো দেখো এই যে এই আলু থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আলুর যে এই যে শেকড়ের অংশটা আছে এটাই কিন্তু জমিতে বোনা হয়। তো এভাবে করে আলুগুলোকে কাটা হয়। আর এখানকার মানুষজন এটাকে বলে আলুর চোখ, তো চোখের অংশটাই আসলে লাগানো হয়। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। আর কিছুক্ষণ পরেই আমাকে চলে যেতে হবে এই সুন্দর গ্রামীণ প্রকৃতির মায়া কাটিয়ে যান্ত্রিক শহরে জীবনযাপনে। আর তোমাদের সাথে দেখা হবে একটি নতুন ব্লগ নিয়ে। তো সেই পর্যন্ত তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog.